শুভ সকাল Chandana's family, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে। আর দেখো কী কী রান্না করছি, কোটা কাটা করছি, তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা হচ্ছে সরপুঁটি মাছ, এটা ভাজে নিচ্ছি, এটা রান্না করবো চচ্চড়া। আর টমেটো দিয়ে ডাল হয়ে গেছে, টমেটো ডাল কমপ্লিট। আর এই দেখো সবজি দিয়ে আমি কী করব, চচ্চড়া রান্না করবো। সাথে টমেটো দেবো দুটা, পেঁয়াজ কেটে নিই। চলো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 10টা। তো ঘরের কাজ অর্ধেক হয়েছে, রান্না বেশি কিছু করিনি। দেখো শ্বশুরের জন্য ভাত বসেছি ডিম সেদ্ধ দিয়ে, আর পুঁটি মাছের তরকারি করলাম সব সবজি দিয়ে, একটা টমেটো দিয়ে ডাল করলাম। আর দেখি যদি কিছু ভাজি টাজি করি তো দুপুর দিকে খাওয়ার আগে একটু করে দেবো। আর হচ্ছে তোমার এখন ঘরটা মুছবো, স্নান করবো আর পুজো দেবো। তারপরে যাব হচ্ছে আজকে ক্লাস আছে, ডান্স ক্লাস, ড্রয়িং ক্লাস, বৃহস্পতিবার যেহেতু। আর হচ্ছে তোমার ছেলের আজকে ফেয়ারওয়েল হবে, স্কুল থেকে বিদায় অনুষ্ঠান। তো ছেলে চলে যাবে 2টা 2:30টায়। তো আমি হয়তো জয়েন করবো একটু পরে, কারণ ক্লাস যেহেতু আছে আমার 4:30 পর্যন্ত। তা আমি একটু আধা ঘন্টা আগেই বের হবো। দুতলায় এসে পড়ছে। তো চলো দেখতে থাকো, আজকে যতটুকু পারবো শেয়ার করবো। আর হচ্ছে এভাবে পাশে থাকো, দেখতে থাকো। আমার ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্স করে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এখন হচ্ছে ঘরটা মুছে নিই, সব এদিকে মোছা টোছা হয়ে গেছে কমপ্লিট, রান্নার ঘরের কাজ শেষ। এখন ঘর মুছবো, স্নান টান করে নিয়ে আসি। চলো দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে।
শ্বশুরকে ভাত দিলাম, ডিম সিদ্ধ দিয়ে আমি ব্রেড নিলাম, ছেঁকে ব্ল্যাক কফি নিছি। চলো খেয়ে নেই। আমার একটু লাইভ চলতেছে, আমি একটু লাইভ করছি। এই যে দেখো একটু ব্ল্যাক কফি নিয়েছি, আর এটা দেখো যে লাইভ করতেছি, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো বলো, ম্যাটাডোর কি তাথই?
আমারটা অল টাইম।
অল টাইম, আর এটা রেডিয়েন্ট, অল টাইম আর রেডিয়েন্ট। তাহলে আর ওদিকে কলম মনে হয় 4টা 5 প্যাকেটের মতো লাগবো। আর খাতা তাছাড়া একটা জল রঙের আর 6টা খাতা। তুমি যাও বেরো, আমি
আমি 2টা সোয়া 2টায় যাবো ওর দোকানে, কয়ে দিও।
2টা সোয়া 2টায়।
হ্যাঁ,
ওকে যাও।
বাইরে এলাম।
তুমি খাতা কি রুবেলের দোকানে থিবা? তাহলে আমি মাসিরে পাঠাবো।
খাতা আইনা ফোন দেবো, তুমি রুবেলের দোকানে মাসিরে পাঠাই দিও।
ওকে ঠিক আছে, বাই, যাও।
বাইরে এলাম আমি।
এই ফ্রেন্ডস, আমরা এখন একাডেমিতে যাচ্ছি, লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া শেষ, এখন বের হচ্ছি। একাডেমিতে ক্লাস আছে, ডান্স ক্লাস, ড্রয়িং ক্লাস, আর হচ্ছে ওখান থেকে যাব ছেলের স্কুলে। চলো যাই, অনুষ্ঠান দেখতে পারবো কিনা জানি না, কতদূর কী হয় না হয় জানাবো। চলো। ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন চেঞ্জ 1 2 3 4 বল বলো। না তিন তিন তা ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন চেঞ্জ 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 4। আরেকবার ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন তালি 1 2 3 1, এটা তেওড়া তাল। 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 তুড়ি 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 চারবার ফুল ফুল 1 2 3 1 2 1 2 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3।
1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2। এই যে ড্রয়িং ক্লাস। কি রে তুই কি করস? ওকে চলো, এই যে ড্রয়িং, চলো কাছে চলো। আজকে সারাদিনই আছে। ফ্রেন্ডস, এই যে নাচের ক্লাস শেষ করলাম, এখন ড্রয়িং ক্লাস হচ্ছে। ননদকে দিয়ে আসলাম, ননদ ড্রয়িং ক্লাসটা করাবে। আমি আর মেয়ে যাচ্ছি ছেলের স্কুলে। চলো যাই, দেখতে থাকো। না আমরা স্কুলে আসছি অনেকদিন পর, আজকে আমাদের বিদায়। এই যে সখী, এটা হলো অমাবস্যার চাঁদ।
ছেলেদের বিদায়, আমাদের
না, সাথে তো মায়েদের, আমরা কি কম পরিশ্রম করছি? এই যে তনে আমরা দিদি ভালো আছেন?
বলছে দাদা একদিন আমি বলি, যেখানে আমাদের যেহেতু আমাদের কলেজ আছে, আমরা বিদায় করি, আমরা তোমাদেরকে আশীর্বাদ করে পাঠাচ্ছি, তুমি ঘরে ছিলে আবার ঘরে থাকবে। বিদায় কিসে? আমি যদি বিদায় বলতে চাই, আমাকে প্রাতিষ্ঠানিক বিদায় বলতে হয় after 12 class, not after 10 class. আমাদের দেশের কৃষ্টিতে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় দশম শ্রেণী পর্যন্ত অনেক স্কুল, সেখান থেকে তারা বিদায় নেয়। এই জন্য আমরা বিদায় শব্দটা ব্যবহার করেছি, কিন্তু আমরা তোমাদেরকে বিদায় বলতে চাই না।
ছেলেদের বিদায় অনুষ্ঠান দেখো, সবাই সুন্দর মতো বসছে।
Have a career, তোমরা কোনোদিন রেগুলার গুড বাই বলবে না।
ব্রাদার বক্তৃতা দিচ্ছে, ওদের হেডমিস্ট্রেস মানে প্রিন্সিপাল।
আমরা পরিবার শব্দটা গুড বাই তুমি সাময়িকভাবে পরীক্ষা ভালো যাবে, আবার পরীক্ষা করবে, আবার good bye বলবে, তোমার জন্য আমাদের শুভাশিস।
আমাদের এখানে ওরা ব্রাদার বলে, যেহেতু এটা missionary school, Saint Gregory high school and college. তো চলো, অভিভাবকরা বসে আছে, চলো
শিক্ষকরা এখানে যারা কথা বলেছে।
আম্মু আছে। এই যে বিদায় অনুষ্ঠান শেষ হলো, এখন ছেলেরা আসবে।
ওইটা আমার এক দাদার বউ, ওই যে পিছনে যে টিচারটা শাড়ি পরা, হ্যাঁ, এটা ইংলিশ ভার্সনের টিচার।
হ্যাঁ, সবুজ সবুজ রঙের না? দেখ কই আছে তোর বড়দায়। এইবার দুই শালিক আইছে রে, দুই শালিক আইছে। এবার দেখ দেখ দেখ। দেখো ছেলেদের বিদায় অনুষ্ঠানে সংবর্ধনার তোমাদের ব্যানারটা দেখালাম। চলো,
লেখা নষ্ট হয়ে গেছে। যে দূর আছে দূরে তুললি তো।
2025 SSC batch. এই যে ওকে বাবা, ডান, আসো।
ভাবটা দেখো না আমারে দেখ।
এই যে দেখো ওদের ই দিয়েছে গিফট।
ভগবানের কাছে যাইবা।
দাঁড়ায় এই ছবি তুলে
আমি কইছি একদিন যে আমি সব
দাঁড়াও। এই দেখো সব ফ্রেন্ড। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সবার কাছ থেকে পেয়ে যাবো, চিন্তা করো না।
আমি তুইলা লইছি,
ওই নতুন মোবাইলটা তুলছ, নতুন মোবাইলটা ছবি তুলবি না কি রে ছাগল?
চুপ থাক। এই যে এটা দিয়ে আয়। বান্ধবীর অনেক মন খারাপ, সে কানতে কানতে শেষ। আর কত কানবি? মনে পোলা পড়ে না, ওই পড়ছে 10 বছর, অনেক যুদ্ধ সংগ্রাম। এই যে ছেলেরা, এই দেখো ছেলেরা দেখছো, এই যে ছেলেরা, এই যে হ্যাঁ
ওর একটা ছবি তুলি।
তুই তুলবি তাহলে ওদিক দিয়ে সব হাই কিছু ভিডিও কিন্তু ভিডিও ভিডিও কিছু কর।
কি আর বলুম,
আমি দিছি ভিডিও,
এই দিন আর পাইতাম না রে। ফ্রান্সে যাওয়ার ভালো লাগে না, মেয়েরাই পোলা হইতে পারছি না।
মিস্টার বিরিয়ানি
না বোন কান্না করে না, কান্না
ছেলেরা অমঙ্গল, ছেলেদের জন্য মঙ্গল।
আরে
আনন্দ করছে, না না কি কও, আমরা সারা জীবন ব্যাস, আমরা আজীবন থাকবো না।
আমাদের না, এটা অভদ্র হয়ে গেছে। প্রতিদিনের মতো আর আসতে পারবে না, প্রতিদিনের মতো আর স্কুলে আসবো না, ক্লাসের বাচ্চারা বুঝবো না।
না আসবো আসবো আসবো।
আপনারা ধৈর্য থাকবে।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7:30, মানে রাত্র 8:30। এই যে আমরা এখন একটু রেস্ট নিচ্ছি। আমার এখন কালকের জন্য সব রেডি করে রাখতে হবে, রান্নার আয়োজন। তো ভাবতেছি নিরামিষ সবজি করে রাখবো, আর হচ্ছে চাটনি করব। সবজিগুলি কাটুম, একটু ধুইয়া লই রাখেন, আমি আইতেছি। তো এগুলো সব রেডি করি, চলো কুটে কাটে সব ঠিকঠাক করে রাখি। ভোরবেলা উঠতে হবে, কালকে পূর্ণিমা, দোল পূর্ণিমা। আমার একটু ইচ্ছা আছে ঘরে তাড়াতাড়ি সুন্দর করে ঠাকুরের আবি টাবি দিয়ে একটু পায়েস করার ইচ্ছা আছে, যদি পারি ভগবানকে দিতে তাহলে দিব। তো ভিডিওটা আজকে মধ্যে এখানে শেষ করছি। সবাই টাটা, বাই বাই, টাটা দাও, বাই বাই।